হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Efteda sir, Efteda sir math program থেকে সবাইকে স্বাগতম। আজকে ষষ্ঠ শ্রেণীর পাটিগণিত টপিকটি তোমাদেরকে পড়াবো। বার্ষিক পরীক্ষার সামনে নিশ্চয়ই তোমরা প্রিপারেশন নিচ্ছ। আজকে পাটিগণিতের অধ্যায়ভিত্তিক কিছু ইম্পর্ট্যান্ট অঙ্ক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। প্রথম কাজ হচ্ছে, এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই নামেই Efteda Sir's Math Programme নামেই ফেসবুকে পেজ আছে, সবাই সেটাতে ফলো দিয়ে রাখবে, যেন এই ধরনের ভিডিও তোমাদের সবসময় নিউজ ফিডে চলে আসে। চলো আজকে শুরু করি। আজকে এই annual exam পাটিগণিতের কোন চ্যাপ্টারগুলো নিয়ে আজকে আলোচনা করবো এবং সেই চ্যাপ্টারগুলো থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কোনগুলো অঙ্ক একটু সব অঙ্ককে পড়ে যাব, সব অঙ্কগুলোকে একদম ফার্স্ট টু লাস্ট করে যাবো ওটা সেরকম না। কিছু অঙ্ক আছে এবং কিছু ক্রিটিক্যাল অঙ্ক আছে, কিছু ইম্পর্টেন্ট কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো ভালো করে পড়ে যাবে, যেগুলো সেটা কমন পাওয়ার সম্ভাবনা বেশি। চলো আমরা প্রথম থেকে একটু আলোচনা করার চেষ্টা করি। আমি প্রথমে অধ্যায় যাতে 1.5 রয়েছে, সাধারণত 1.5 দিয়েই শুরু হয়, অর্ধবার্ষিক পরীক্ষা 1.4 পর্যন্ত থাকার কথা। তো 1.5 অধ্যায়ে কোন অঙ্কগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট? এইখানে হ্যাঁ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক তুমি যদি বলতে চাও তাহলে অবশ্যই তোমরা নিশ্চয়ই ভালো করে জানো যে পানি ভর্তি বালতির অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমি তোমাকে যদি বলি যে স্যার কোন অঙ্কটা ইম্পর্টেন্ট, তাহলে এই যে পানি ভর্তি বালতির যে অঙ্কগুলো রয়েছে, পানি ভর্তি বালতির যে অঙ্কটা রয়েছে 8 নম্বর অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। 9 নম্বর অঙ্কটাও ইম্পর্টেন্ট, লসাগু গসাগুর অঙ্কটা 9 নংটাও ইম্পর্টেন্ট, এবং যদি শেষ 10টার ক্ষেত্রে অবশ্যই সরল এখানে ইম্পর্টেন্ট। স্যার সরল কোনগুলো করে যাব? সরল ইম্পর্টেন্টের ক্ষেত্রে আমি তোমাকে যদি বলি সবগুলো সরল ইম্পর্টেন্ট, তবে 13, 14, 15 নম্বর যে সরলগুলো রয়েছে এই সরলগুলো একটু কঠিন, তো তাই বেশি আসার সম্ভাবনা অনেক। আচ্ছা, আরেকটা বিষয়, শুধু অনুশীলনী করলে কি স্যার হবে? না, অনুশীলনী করলেই হবে না, উদাহরণও পড়তে হবে। আর সংক্ষিপ্তর ক্ষেত্রে যদি সংক্ষিপ্ত নিয়ে কথা বলি, সংক্ষিপ্ত নিয়ে যদি কথা বলি, সংক্ষিপ্তর জন্য তোমার গুণ, ভাগ আর হচ্ছে লসাগু গসাগু, এইগুলো ইম্পর্টেন্ট হতে পারে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন সরলে কিন্তু তোমাদের উদাহরণ 8 নম্বর একটা সরল আছে, উদাহরণ 8 নম্বর সরলটাও একটু ভালো করে করে যাবে। আর অঙ্কের ক্ষেত্রে সাধারণত অঙ্ক যেগুলো আছে সেখানে উদাহরণ কোনটা কোনটা পড়বে? উদাহরণ করবে হচ্ছে 5 নাম্বারটা এবং 6 নম্বর। আশা করি এই সম্পূর্ণ তোমরা তুলে নিয়েছো। তাহলে অধ্যায় 1.5 থেকে এই অঙ্কগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ইনক্লুডিং সংক্ষিপ্ত। এমসিকিউ এর জন্য আলাদাভাবে তোমার অঙ্ক এখানে নেই, ঠিক আছে? আর প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রেই সাধারণত তুমি যদি এক্সট্রা অঙ্ক করতে চাও, আমি লাস্টে তোমাদেরকে বলবো যে লাস্টে তোমাদেরকে আর অধ্যায় বাদে বই বাদে আর কোথা থেকে করে তোমার জন্য বেটার হবে, এটা ভিডিও লাস্ট থাকবো, তো লাস্ট পর্যন্ত অপেক্ষা করো। এরপর হচ্ছে অধ্যায় 1.6। 1.6 হচ্ছে দশমিকের অঙ্ক। দশমিক অঙ্কগুলো স্যার কোন অঙ্কগুলো বেশি বেশি করে করবো? তোমরা ভালো করে জানো দশমিকের 1.6 থেকে দুটো অঙ্ক সৃজনশীলের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 23 এবং 24। সবাই সেটা ভালো করেই জানো। আব্দুর রহমানের সম্পত্তির অঙ্ক, আব্দুর রহমানের সম্পত্তির এবং কৃষকের সবজি এবং ধানের সৃজনশীল অঙ্ক রয়েছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, দুটো অঙ্ক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে। তাহলে এই চ্যাপ্টার থেকে অবশ্যই দুটো অঙ্ক নিয়ে আমি উৎসাহভাবে একটু বেশি ইয়ে দিতে বলবো, জানি বলে গুরুত্ব দিতে বলবো। তাহলে এটা এগুলোর ক্ষেত্রে সাধারণত একটা স্টার বসিয়ে দিও, দিয়ে বলে একটু বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়ের ক্ষেত্রে। এগুলো অঙ্ক কিন্তু এখান থেকে আমি বলি না কোনো স্টার বসা, তার কারণ কি এই সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমি বলতে পারি হচ্ছে অধ্যায়ের 23 এবং 24 নং যে দুটো অঙ্ক রয়েছে, এই দুটো অঙ্ক অনেক বেশি ইম্পর্টেন্ট। এছাড়া স্যার দুটো অঙ্ক করে যাবো তো সেরকম না, এছাড়া তুমি যদি বলো বাকি অঙ্কগুলো তো প্রিপারেশন নিয়ে যাবে। এছাড়া যে অঙ্কগুলো আছে তোমার 21, তারপর হচ্ছে 22, 19, এই অঙ্কগুলো একটু পড়ে যাবে, আশা করি এই অঙ্কগুলো পড়ে যাবে। এক্সট্রা হিসেবে সাধারণত গ্রিড নামে একটা ব্যাপার আছে, গ্রিডের যে অঙ্কগুলো রয়েছে এগুলো এমসিকিউ ক্ষেত্রে সাধারণত আসে, তোমাদের আগের বছরে এগুলো ছিল কিন্তু, ঠিক আছে, অঙ্কগুলো একটু ভালো করে পড়ে যাবে আশা করি। গ্রিড নিয়ে, শুধু গ্রিড নিয়েই সাধারণত ভিডিও তোমাদের খুব রিসেন্টলি খুব জলদি চলে আসে, আশা করি যেগুলো বুঝতে পেরেছ। এরপরে একজন স্যার কি করব 1.6 থেকে এরপরে হচ্ছে সংক্ষিপ্তের জন্য কি কি পড়ে যাবে। সংক্ষিপ্ত সংক্ষিপ্তের জন্য দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং সরল। সংক্ষিপ্তের জন্য দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সরল এইগুলো খুব ভালো করে পড়ে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো এই দুটো অধ্যায় হয়ে গেল। চলো আমরা নেক্সটের সামনে আগে। এখন একটা ব্যাপার একটু ভালো মতো ডিটেলস একটু খেয়াল করো। 24 নম্বর অঙ্কটা, স্যার এই অঙ্কটা কি এভাবেই আসবে? না, এই অঙ্কটা এভাবেই আসবে না। কেন বানিয়ে আসতে পারে? কিরকম বানিয়ে আসতে পারে স্যার? কতটুকু বানিয়ে আসতে পারে? আচ্ছা, একটু একটু এদিকে মনোযোগ দাও। ধরো 8 ভাগের 3 অংশ জমি রয়েছে, 8 ভাগের 3 অংশ জমি রয়েছে। এক্ষেত্রে হয়তোবা 4 ভাগের 1 অংশ থাকতে পারে। জাস্ট কি হবে? রিপ্লেস হতে পারে। জাস্ট কি হতে পারে? রিপ্লেস হতে পারে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরকম ভাবে এই পরিবর্তনগুলো অনেক সময় হয়ে থাকে। দেখো, টু বি অনেস্ট, দেশের কোনো স্কুলেই এখন বর্তমানে কোনো স্কুলেই ডিরেক্ট বই থেকে অঙ্ক কিন্তু এখন আর দেয় না। সৃজনশীল যখন আসছে বা সৃজনশীলের যে টার্মটা চলে আসছে, আমি যখন 2000 সৃজনশীল প্রথম এসছে মনে হয় আমার 2009 থেকে, 2009 থেকে যখন সৃজনশীলটা আসছে তখন থেকেই আসলে প্রশ্নের প্যাটার্নগুলো একটু পরিবর্তন হয়। মানে কিরকম পরিবর্তন হয়? দক্ষতামূলক, উচ্চতর দক্ষতামূলক, জ্ঞানমূলক, এগুলো তো অনুধাবনমূলক, এগুলো তো নর্মালি ইজিলি পারা যায়। তো দক্ষতা এবং উচ্চতর দক্ষতামূলক এই দুটো টার্মের মধ্যে বেশি আসে হচ্ছে একটু ওই যে বানিয়ে চলে আসে, ওই যে বললাম রিপ্লেস হয়ে আসে অথবা একটু ঘুরিয়ে চলে আসে। এতে করে কি হয়? এতে করে তোমাদের অঙ্কটা যেন তোমরা নিজেরা একটু নিজের মেধা খাটিয়ে সেটা সলভ করতে পারো। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট অধ্যায়ের দিকে মুভ করি। আমার এই ডাস্টার নিয়ে বদার হলো না, এটা কিন্তু হোয়াইট বোর্ডের মেইন ডাস্টারের চেয়ে সবচেয়ে বেশি কার্যকরী। It cleans better, no? Okay.
বেশি। আচ্ছা চলো দেখি এখন আমরা যে অধ্যায় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়, সেটা হচ্ছে শতকরা। শতকরা শতকরা চাপাটা সবারই আছে। শতকরা যদি আমি বলি, শতকরা অধ্যায় হচ্ছে 2.2, অধ্যায় 2.2। এই 2.2 যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়ের ইম্পর্টেন্ট কোনগুলো? সংক্ষিপ্তের জন্য প্রথম যদি অধ্যায়ে আসি, তাহলে সংক্ষিপ্তের জন্য শতকরায় প্রকাশ, শতকরায় প্রকাশ, শতকরা থেকে ভগ্নাংশে প্রকাশ, শতকরা থেকে ভগ্নাংশে প্রকাশ, তারপর সেই শতকরা থেকে ভগ্নাংশে প্রকাশ করে দশমিক ভগ্নাংশে প্রকাশ, অনুপাতে প্রকাশ, ঠিক আছে? এই ধরনের অঙ্কগুলো বেশি সম্ভাবনা, মানে হচ্ছে অধ্যায়ের 1 থেকে 4 নং পর্যন্ত এগুলো খুবই ইম্পর্টেন্ট। বুঝতে পেরেছ? আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছ। এখন আর কি বলবো 6 অধ্যায় থেকে? উদাহরণ দেওয়া হয়নি, 0.6 উদাহরণ দিয়েছিলাম না। 0.6 উদাহরণ খুব একটা ইম্পর্টেন্ট এমন কিছু নেইও। 1.6, ওকে, 1.6 উদাহরণ মনে হয় না প্রয়োজন আছে। 1.6 ওই অধ্যায়ের এমসিকিউ গুলো একটু ভালো দেখে, সংক্ষিপ্ত করে ভালো দেখে যেও। আর 2.2 এর ক্ষেত্রে, হ্যাঁ, এই 2.2 এর ক্ষেত্রে উদাহরণ 8 নাম্বারগুলো করবে। 9 নম্বরটা ভালো করে করে যেও, 9 নম্বরটা ইম্পর্টেন্ট। 8 নম্বর কোনোটা খুব একটা ইম্পর্টেন্ট কিছু না। আর 12 নম্বর অঙ্কটা এটা পরে সংক্ষিপ্তের জন্য ইম্পর্টেন্ট না।
8 এবং 9 সংক্ষেপের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া আসে হচ্ছে এখন যদি আসি বইয়ের অঙ্ক, এটা তোমরা খুব ভালো করেই জানো। এইগুলো আসলে তোমাদের অঙ্ক করতে করতে এগুলো সম্পর্কে তোমাদের ধারণা তৈরি হয়ে গেছে, নতুন কিছু বলার নাই। তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি একটা জিনিস সম্পর্কে তোমাকে আইডিয়া দিতে পারি যে এই যে কলার অঙ্কটা, কলার যে অঙ্কটা আছে, এই কলার অঙ্কটা খুবই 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 ইম্পর্টেন্ট। তাহলে এখানে একটা স্টার দিয়ে রাখো। কত নাম্বার, কত নাম্বার? 12 এবং 13 নং যে অঙ্কটা আছে, এই অঙ্কটা এই অধ্যায়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন এই 13 নম্বর অঙ্কটা একটু পরিবর্তন করে আসতে পারে। কি ধরনের পরিবর্তন সাধারণত হয় আমি তোমাকে একটু বলার চেষ্টা করি। এই যে দেখো, একটি সংখ্যা 14.7 ভাগের 2% 10 সংখ্যাটি নির্ণয় করো, প্রতি ডজন কলার বর্তমান দাম নির্ণয় করো। এইগুলো কিন্তু খুব একটা পরিবর্তন হয় না। পরিবর্তনটা কোথায় হয়? এই যে প্রতি ডজন কলা কলা দামে বিক্রয় করলে এখানে একটা লাভ ক্ষতির ব্যাপার চলে আসছে। 33.3 ভাগের 1% লাভ হতো। এক্ষেত্রে সাধারণত খ এবং গয়ে মাঝে মাঝে প্রতি ডজন কলার পূর্ব মূল্য চেয়ে ফেলে, অথবা একটি কলার পূর্ব মূল্য বের করো, 5টি কলার পূর্ব মূল্য বের করো। এই যে পূর্ব মূল্য বের করার যে ব্যাপারটা আছে, ঠিক আছে, এখান থেকে দেখবা কোনো কোনো খ এবং গয়ে সাধারণত পূর্ব মূল্য চেয়ে বসে, পূর্ব মূল্য চেয়ে বসে। এই যে পূর্ব মূল্য যে চেয়ে বসলো, এই পূর্ব মূল্যটাই সাধারণত এই অঙ্কটাই একটু ডিফারেন্ট, এই অঙ্কটাই বেশিরভাগ সময় আসার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রতি ডজন কলার বর্তমান মূল্য, বর্তমান অঙ্কটা তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে পেয়ে যাবা। জাস্ট হিন্ট দিয়ে আর কি। বর্তমান মূল্য যে বের করো, বর্তমান মূল্য তো বের করো, ওই যে বর্তমান মূল্য কি 14.7 ভাগে 7 ভাগে 2% কমে গেছে না? তাহলে এই যে কমার ফলে বর্তমানে এক নতুন মূল্য সৃষ্টি হয়েছে। যে এই যে নতুন মূল্যটা সৃষ্টি হলো, এই নতুন মূল্যটাই 14.7 2 ভাগের 1% সেটা অ্যাড করে দিবে। মানে কি, আগের মূল্য 100 হলে বর্তমান মূল্য হচ্ছে 100 বিয়োগ 14.7 ভাগে 2, তাই না? তাহলে পূর্ব মূল্য নিশ্চয়ই 100 টাকা ছিল, ওই হিসাব করে বর্তমান মূল্য থেকে পূর্ব মূল্যটা তোমরা বের করতে পারবে। ঠিক আছে, এই অঙ্কগুলো অবশ্যই পরবর্তী সময় কোনো একটা ভিডিওতে থাকবে। চলো আজ পরবর্তী যে অধ্যায়টা আছে সে অধ্যায় নিয়ে আলোচনা করি। পরবর্তী অধ্যায়টা খুবই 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 ইম্পর্টেন্ট, যে সেটা বলি, এই অধ্যায় থেকে অনেক বেশি অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে ঐকিক। ঐকিক ঐকিক হচ্ছে অধ্যায় 2.
3। এই অধ্যায়ের কোন অঙ্কগুলো স্যার ভালো করে পড়ে যাব? একদম চোখ বন্ধ করে যদি আমি তোমাকে একটা অঙ্ক বলি, সৃজনশীল আসার সম্ভাবনা অনেক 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 বেশি। এটা হচ্ছে উদাহরণ 20 নাম্বারটা। তাহলে উদাহরণ 20 নাম্বারটা প্রথমে ভালো করে পড়ে যাবে। ঠিকাদারের অঙ্ক, কোনো সমস্যা থাকলে এটার ভিডিও কিন্তু পরবর্তী সময় আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং অবশ্যই বেল আইকনটি টিক দিয়ে রাখবা, কারণ তাহলে অঙ্কগুলো তোমরা কি পেয়ে যাবে, খুব জলদি তোমাদের পেজে, তোমার ফ্রন্ট পেজে পেয়ে যাবে। উদাহরণ 20 নাম্বারটা তাহলে একটা স্টার দিয়ে রাখো। আর কোনটা পড়ে যাবো ভালো করে? উদাহরণ 20 নাম্বারটা যেমন ইম্পর্টেন্ট, অনুশীলনে বেশ কিছু অঙ্ক আছে, অঙ্কগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। কীরকম আমি তোমাদেরকে একটু বলার চেষ্টা করি, যেমন এই যে 25 নম্বর অঙ্কটা, ঠিক আছে, 25 নম্বর অঙ্কটা অনেকভাবে ঘুরিয়ে আসে। অনেক বাচ্চারা তোমরা কিন্তু সাধারণত এই 25 নম্বর অঙ্কটা অনেক জায়গায় ভুল করো, দুইবার করতে যায়। কীরকম? দৈনিক 8 ঘন্টা পরিশ্রম করে 6 দিনে, দৈনিক 8 ঘন্টা পরিশ্রম করে 420 কিলোমিটার যায় 6 দিনে। পরে তোমরা পণ্ডিতিটা কোথায় করো একটু, কেন তোমরা বেশি চালাকিটা কোথায় করো? এই এক এক একটু একটু আলসেমি করলাম আর কি, একটু আলসেমি করলাম, আলসেমি করে দুই জায়গায় ওই দিক নিয়ে আসলাম, পরে এই 8 কোথায় যাবে, নিচে যাবে নাকি উপরে যাবে, শেষ, গোলক আগে ফেলছো। এর চেয়ে কি, এর চেয়ে দুই এক জায়গায় ঐকিক নিয়ে এসে পরিবর্তনটা লক্ষ্য করো যে সেটা কিরকম পরিবর্তন হতে পারে, চেঞ্জটা কোথায় হচ্ছে। 8 ঘন্টা পরিশ্রম করে 420 কিলোমিটার যায় 6 দিনে, নিশ্চয়ই 1 ঘন্টা পরিশ্রম করলে 420 কিলোমিটার যেতে সময় অনেক বেশি লাগবে, বেশি লাগবে কিনা? যদি বেশি লাগে তাহলে নিশ্চয়ই সেটা 8-এর সাথে 6 গুণ হচ্ছে, তাই না? আবার এখন তুমি আবার এখানে ঐকিক নিয়ে আসো, তাহলে একটু ভেবে দেখো, এটার পরে এই লাইন ওখান থেকে আসবো না কিন্তু, ওটা ওখান থেকে এখানে আসছি। এই যে 1 ঘন্টা পরিশ্রম করে এখন আর 420 কিলোমিটার যাবো না, যাবো কয় কিলোমিটার? 1 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা করে 420 কিলোমিটার সময় লাগতো অনেক বেশি দিন, 1 ঘন্টা করে 1 কিলোমিটার সময় লাগবে এখন তো কম দিন, তার মানে 8 গুণ 6 ভাগ 420। তার মানে তুমি তো আগে দুই জায়গায় 1 বসিয়ে তুমি তো আইডিয়া করতে পারো নাই কোনটা গুণ হয়েছে কোনটা ভাগ হয়েছে। এখন তুমি এই দুটো লাইন এক লাইন বেশি লেখায় তুমি আইডিয়া করতে পারছো এই যে এই 8টা যে এখানে গুণ হয়েছে আর 420টা যে এখানে ভাগ হয়েছে। তাহলে পরবর্তী সময়ে এই অঙ্কগুলো তোমরা ভিডিওতে পাবে, ঠিক আছে? আশা করি এগুলো তোমরা একটু মাথায় রাখবে। তাহলে এই অঙ্কটা একটু ভালো করে করে যেও, এই অঙ্কটা ইম্পর্টেন্ট। এরপর আর কোন অঙ্ক? এরপরে আছে হচ্ছে 28 নম্বর এবং 29 নম্বর। 28 এবং 29, 29 নম্বরটা ইম্পর্টেন্ট, হ্যাঁ 29 নম্বরটা খুব মোটামুটি ইম্পর্টেন্ট, আলিফ এবং খাইদের অঙ্কটা, ঠিক আছে? কাজটা কয় জিনিস দিয়ে রাখো।
একটা স্টার দিয়ে রাখো। যদি ওটা না আসে তাহলে এটা আসবে, এটা মনে রাখো। পরিবর্তন তো অবশ্যই হবে, এটা না আসলে এটা আসবে। আর পুরুষ স্ত্রীর অঙ্কটা ইম্পর্টেন্ট, এই অঙ্ক থেকে, এই ধরনের অঙ্ক থেকে অনেকবার সাধারণত পরীক্ষায় আসে। এছাড়া এখান থেকে আর কোনোটাই করতে হবে না, বলে দিলাম যে আর কোনোটাই করতে হবে না। আচ্ছা, আর সংক্ষিপ্তের জন্য এগুলাই একটু দেখে যাবে। আর হচ্ছে তোমার ওই যে 18 থেকে বাকি যে 24 পর্যন্ত অঙ্কগুলো আছে না, ওই অঙ্কগুলো একটু ভালো করে করে যাবে। আর উদাহরণ 20 নম্বর তুমি বলেই দিয়েছি। আরেকটা ব্যাপার আছে এখানে, উদাহরণ, কিছু উদাহরণ এখানে আর নতুন করে অ্যাড করতে হবে। উদাহরণ হচ্ছে এই যে 17, 18, 19, 17, 18 এবং 19, এই তিনটা উদাহরণ তোমরা কিন্তু পড়ে যাবে। এই তিনটা থেকে অঙ্ক করার সম্ভাবনা রয়েছে। কারণ স্যার আপনি বলছিলেন প্রথমেই যে লাস্টে কি জানি ক্লু দিবেন, লাস্টে ক্লুটা হচ্ছে তোমাদের বেশিরভাগ স্কুলে সাধারণত বই থেকে প্রশ্ন করতে চায় না, 30 থেকে 40% প্রশ্ন করে। তা কি পড়ে যাবো এটা আমার আসলে বলা উচিত না, আমাকে স্পন্সর করে না, হয়তো যদি স্পন্সর করে তাহলে হয়তো বা তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি করে বলেই দরকার। আশা করি স্পন্সর করবে, দোয়া করবে। ঠিক আছে, স্পন্সরশিপ না কিন্তু এটা গাইডে কোন কোন গাইড পড়ে যাব। দেখো এখন নাম নামান দিতে সাধারণত আমি কমফোর্ট ফিল করতেছি না, তবু বলি সারা দেশে এখন সব যেগুলো চলতেছে, অনুপম আছে, লেকচার আছে, পাঞ্জেরি আছে, ঠিক আছে, কেউ কিন্তু স্পন্সর করে নাই। আমি আবার বলছি কোনো স্পন্সরশিপ নাই কিন্তু, ঠিক আছে, এক টাকাও পাই নাই, বুঝছো। যাই হোক, গাইডের প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে পড়ে যাবে। প্রশ্ন ব্যাংক ভিতরের সৃজনশীলগুলো তো পড়বাই, প্রশ্ন ব্যাংকটাও ভালো করে পড়ে যাবে। আশা করি এখান থেকে তোমরা 100% কমন পাবা এবং এমসিকিউটা পড়ে যাবে। পাটিগণিত সম্পর্কে তোমাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের সেই অঙ্কগুলো সলভ করে দেওয়ার জন্য। আর প্রত্যেকটা অধ্যায়ের ভিত্তিতে অঙ্কগুলো কিন্তু তোমাদের ভিডিও আসবে। আর তোমাদের আগামী টপিক হবে বীজগণিত নিয়ে, অবশ্যই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো মতো পরীক্ষা দিবে, ভালো মতো প্রিপারেশন নেবে। আসসালামু আলাইকুম।